নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনন্ত প্রেম তোমার এই যেন ভালোবাসি আছি রূপে শতবার জনমে জনমে ঝুঁকে ঝুঁকে অনিবার চিরকাল ধরে মুখ ধরে দয় গাঁথিয়াছে তোহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে চুখে চুখে অনেকবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমেরও ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাকিতে চাকিতে দেখা দেয় অবশেষে কালীর তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুবতারও বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের কালের হৃদয় উৎস হতে আমরা দুজনে আছি খেলা কোটি প্রেমিকের মাঝে বীর হে নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজ সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি নমস্কার